এই দেখো কি সুন্দর ছানা হয়েছে, দেখেছো?
তো তো ছানা হয়ে গেল।
এই যে, হ্যাঁ এত তাড়াতাড়ি ছানা হয়েছে।
এখন তো
এটাকে আমি এখন এই যে দেখেছো ছানা, এই যে ছানা, এটাকে ছানবো।
আমাদের
সরো সরো, শক্ত করে ধরো। হ্যাঁ, এবার এটাকে রাখো এখানে, এটাকে এইভাবে রাখবো।
পানিরটা রেডি হয়ে গেছে। আমরা এই পানিরটাকে এখানে রেখে দিই।
এর মধ্যে কি দিব?
ছানা না, এটা পানির।
এটার মধ্যে দেবো ময়দা, লঙ্কার গুঁড়ো সব দিচ্ছি একে একে। হ্যাঁ,
এবার লঙ্কার গুঁড়ো,
হুম হুম
এখন আমরা দিব সল্ট।
সল্ট, ছোটো ছোটো হাত দিয়ে এরকম করে মাখো, আঙুল দিয়ে, হ্যাঁ অল্প অল্প করে, হ্যাঁ এই তো। এই প্লেটটাকে যদি ময়দা লাগে বলবা, হ্যাঁ
ভালো হচ্ছে।
ছোটো ছোটো করে নাও, গোল গোল করো নাড়ুর মতো। ও মা, দারুণ বাবি। হ্যাঁ,
পনির পানির আরে ছানার বড়া বড়া।
ছানার বড়া ভাজবে, করো। হ্যাঁ, আরেকটা দাও, ধীরে ধীরে দাও, দাও।
দাঁড়াবো আমি, দাঁড়াবো আমি, দাঁড়াবো আমি, দাঁড়াই আমি না এই থোড়া না, আমি আমি একটু না পারি।
তারা তেল ছিটবে। দাঁড়া দাঁড়া, একটু একটা করে আমি এই যে এভাবে নামাতে হবে,
প্লিজ, ঠিক আছে, প্লিজ।
ফেলিস না আবার, আস্তে করে এইভাবে।
হ্যাঁ, এটা আমি টেস্ট করে দেবো।
কেমন হয়েছে?
হুম, এখন এটা
এখানে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা, এটাকে পেস্ট করে নেব এখন।
এখন আমি এটা একটু ঢেকে দিয়ে আমি ঢাকবো, আমি ঢাকবো।
যাও পেস্ট করো।
গরম কেন?
এর মধ্যে আছে আমন্ড বাদাম, কিশমিশ আর পোস্ত। যদি আমন্ড বাদাম না থাকে তাহলে কাজু বাদাম। আমার কাছে কাজু বাদাম নেই, তাই আমি আমন্ড দিয়ে করছি। এটাকে এখন পেস্ট করব। যাও পেস্ট করে নিয়ে এসো ভাবি। এবার দিব হচ্ছে হলো?
হ্যাঁ, একটু হালকা হয়ে গেছিল।
লিটল সল্ট। এর মধ্যে আরেকটু জল। হুম, এবার এর মধ্যে বলসগুলো দিয়ে দাও, একটা একটা করে দিয়ে দাও তো। হুম, সুন্দর করে দাও ভাবি, একটা একটা করে। হ্যাঁ, মালাই, মালাইটা নিয়ে আসি,
মালাই মালাই মালাই,
দাও চামচে করে।
তো
হুম, এবার এটার মধ্যে কি দিচ্ছ?
মালাই সব সব
মালাই। হ্যাঁ, আর এক চামচ, হ্যাঁ দুই চামচ, ব্যাস।
মালাই বাটার ও
মালাই কি দিতে হবে? বাটার। হ্যাঁ দিয়ে দাও, ব্যাস আর না।
থি থি
এবার একটু কাসুরি মেথি দিই, ব্যাস ব্যাস, অল্প বাবা, অতগুলো না, দাও একটু, অল্প, আর একটু দাও, ব্যাস। এবার এটাকে একটু ঢেকে দেবো, ঢেকে দিলে গন্ধটা সুন্দর লাগবে। হয়ে গেল।
সব ঝোল দিয়ে দেয় এটার মধ্যে।